আজকের ভিডিওতে আমরা দেখব টিআইএ পোর্টালে আমরা কিভাবে এক্সপানশন কার্ডগুলো অ্যাড করতে পারি। এটা আমার মেইন সিপিইউ, এটার সাথে কিভাবে আমি এক্সপানশন আইও কার্ড মানে ইনপুট এবং আউটপুট কার্ড বা সেটা আমার এক্সট্রা কোনো কমিউনিকেশন কার্ড হোক, এই জিনিসগুলো কীভাবে আমি অ্যাড করবো টিআইএ পোর্টাল সফটওয়্যারে, সেই জিনিসটা আজকে আমরা দেখব। তো ফার্স্ট অফ অল আমি আমার সফটওয়্যারে চলে আসলাম। এখান থেকে অবশ্যই আপনি কোথায় আসবেন, ডিভাইস অ্যান্ড কনফিগারেশন, এখানে ডাবল ক্লিক করে আপনি এই পেজটাতে আসবেন। হুম, তো এই পেজটাতে আসার পরে ডিভাইস অ্যান্ড কনফিগারেশন থেকে আপনি এই পেজটাতে আসার পরে আমার রাইট সাইডে যে স্লটগুলো দেখতে পাচ্ছেন দুই থেকে নয়, এগুলো হচ্ছে আপনার আইও এক্সপানশন কার্ডগুলোকে অ্যাড করার জন্য। আর আমার লেফট সাইডে যে স্লটগুলো আছে এগুলো মূলত আপনার কমিউনিকেশন বোর্ড, দেন আমার ব্যাটারি বোর্ড, এগুলোকে অ্যাড করার জন্য। সো আমি ফার্স্ট অফ অল আইওগুলোকে অ্যাড করি। ধরেন আমি দুই নম্বর স্লটে একটা ডিজিটাল ইনপুট কানেক্ট করব। সো আপনাকে অবশ্যই হার্ডওয়্যার ক্যাটালগে আসতে হবে। এখানে আসার পরে দেখেন আপনি এখানে ডিআই আছে, মানে ডিজিটাল ইনপুট, টিকিউ মানে ডিজিটাল আউটপুট, ডিআইকিউ মানে এই স্লট মিলে আপনি কি ওই কার্ডটাতে আপনি যদি এই কার্ডটা নেন তাহলে ওই কার্ডটাতে আপনি একই সাথে ইনপুট পাবেন, আউটপুট পাবেন। সাপোজ আমার লাগবে শুধুমাত্র ইনপুট, তাহলে আমি ডিআইতে আসবো। আসার পরে এখানে আমার আটটা আছে, ষোলোটা আছে, আবার আটটা আছে, তাই না? সো আমি সাপোজ এখান থেকে আমি ষোলোটা ইনপুট আমি অ্যাড করব, তাহলে ডিআই সিক্সটিন এটাকে আমি আসলাম, আসার পরে এখানে দুটো আর্টিকেল নাম্বার, তো যেটা আপনার কাছে আছে আপনি সেটা চুজ করবেন। তো এটা মূলত সফটওয়্যারে ওই আর্টিকেল নাম্বারগুলো কনফিগার করা থাকে যেগুলো আমার মার্কেটে অ্যাভেলেবেল। সো আমি এখান থেকে একটা স্লটে আমি জাস্ট এটা করবো, যদি ক্লিক করে সে আসলে এখানে আমি জাস্ট এখানে ক্লিক করছি, ক্লিক করলে সে এটাকে আমি কোন জায়গায় বসাতে হবে সেটা কিন্তু আমাকে সে শো করাচ্ছে। সো আমি এখান থেকে একটা স্লাইডে আমি যে কোনো একটা আর্টিকেল নাম্বারে জাস্ট আমি আমার মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে ড্রাগ করে ধরে এটাকে আমি দুই নাম্বার অ্যাড করে দিলাম। মাউসটাকে ছেড়ে দিলে কিছু লোড হবে, লোড হওয়ার পরে কিন্তু আমার কার্ডটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন সাপোজ আমার লাগবে একটা অ্যানালগ ইনপুট, তাহলে আমি এআইতে এসে ধরেন চারটা অ্যানালগ ইনপুট লাগবে। সো যেখানে একটা স্লট নাম্বার আমি চুজ করবো, চুজ করে এটাকে পুনরায় ড্রাগ করে ধরে এখানে এনে আমি এটাকে প্লেস করে দিই। এখন এটা এগুলো আপনি আইও কার্ডগুলোকে অ্যাড করলেন, আইওগুলোর অ্যাড্রেসটা আপনি কীভাবে কালেক্ট করবেন, কারণ প্রোগ্রামে তো আপনাকে অ্যাড্রেসগুলোকে অ্যাড করতে হবে। তাহলে আমি স্লটে ক্লিক করবো, ক্লিক করার পর আমি কি প্রপার্টিজের বারটাকে উপরে উঠাই, দেন এখান থেকে যদি আপনি আইও ট্যাগে চলে আসেন, আইও ট্যাক্স, তাহলে দেখেন আমার এই যে I eight point zero থেকে শুরু করে I nine point seven এই ষোলোটা ইনপুট এখানে আছে। যদি আপনি অ্যানালগের কার্ডটাতে ক্লিক করেন, ক্লিক করে পুনরায় প্রপার্টিজে আসেন, তাহলে অ্যানালগের অ্যাড্রেসগুলো আপনি দেখতে পারবেন। এখানে আমার চারটে অ্যানালগ ইনপুট আছে, R W hundred twelve, hundred fourteen, hundred sixteen, hundred eight.
এখন লেফট সাইডে আমি কি করব, একটা কমিউনিকেশন বোর্ড আমি অ্যাড করি। সাপোজ আমার কাছে তো তার ইনবিল্ড আছে কি আপনার প্রফিনেট, তাই না? আমি একটা প্রফি বাস কানেক্ট করব। আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে কমিউনিকেশন মডিউলে যদি আসেন, মডিউলস, এখান থেকে দেখবেন আমার প্রফি বাস। সো আমি Profibus point to point আছে এখানে, আমি প্রফি বাসের কার্ডটাকে অ্যাড করবো। এখান থেকে সেখানে একটা কার্ড আমি আমার ইচ্ছা মতো অ্যাড করলাম। ফিল্ডে আপনাদের আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করলে সে আমাকে দেখাচ্ছে এটাকে কোন সাইডটাতে আসলে অ্যাড করতে হবে। সো আমি এখন জাস্ট ব্রেকে রাইট বাটন আমার মাউসের যে লেফট বাটন সেটাকে চেপে ধরে এখানে ড্রাগ করে এখানে আমি ছেড়ে দিই। একটু লোড হয়ে এটা কিন্তু আমার অ্যাড হয়ে যাবে। এখানে যে বেগুনি কালার, বেগুনিটা মানে কি আমার প্রফি বাস, বা আপনি এখানে কার্সর রাখেন দুটো সময় রাখেন তখন সে এখানে শো করবে। সো এভাবে আমরা আমাদের এক্সপানশন কার্ডগুলো এইভাবে অ্যাড করে নিই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।